ইংলিশ মিডিয়ামে পড়ুয়া পনেরো বছর বয়সী একজন শিক্ষার্থী দিলেন নিজের বাবা মায়ের নামে শিশু অধিকার লঙ্ঘনের অভিযোগ। এই বিষয়ে তার বাবা মা দিলেন আরও এক চাঞ্চল্যকর নতুন তথ্য। সেটি কি তা জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখবেন। একটি মুহূর্ত মিস করলেও অনেক নতুন নতুন তথ্য আপনার অজানা থেকে যেতে পারে। Hello viewers, welcome to viral video channel. শুরুতেই বলে রাখতে চাই যে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন। এবার চলুন মূল ঘটনাটি শুরু থেকে জানা যাক। নিজের বাবা মায়ের নামে মামলা দেওয়া এই মেয়েটির নাম হলো মেহরীন আহমেদ। তিনি নিজেকে কিম মেহরীন নামে পরিচয় দিয়েছেন। তিনি বর্তমানে ইংলিশ মিডিয়াম থেকে পড়াশোনা করছেন। পরবর্তীতে তিনি আমেরিকাতে যেয়ে পড়াশোনা শেষ করতে চান, কিন্তু এতে বাদ সাধেন তার বাবা মা। যেন এই কারণেই তিনি তার বাবা মার উপর শিশু অধিকার লঙ্ঘনের মামলা দিয়ে বসেন। তার আইনজীবী থেকে জানা যায় যে মেহরীন পারিবারিক সহিংসতা ও সুরক্ষা প্রতিরোধ আইন দু হাজার দশ এর নানা ভাগে তার বাবা মায়ের নামে মামলা দিয়েছে। সে এখন বিজ্ঞ আদালতের কাছ থেকে সুরক্ষা দাবি করছে এবং বর্তমানে আইনজীবীর তত্ত্বাবধানে রয়েছে। বিজ্ঞ আদালত উভয় পক্ষের সকল বক্তব্য শুনেই রায় দেবেন এবং তার মেন্টাল হ্যারাসমেন্টের ক্ষতিপূরণ প্রদান করবেন, এমনটাই জানিয়েছেন তার পক্ষের উকিল। কিন্তু মেহরীন আহমেদের বাবা মায়ের পক্ষের উকিলের থেকে জানা যায়, কিম মেহরীন সঠিকভাবে কোনো বক্তব্য রাখতে পারেননি। তিনি গড়পড়তা তার কথাবার্তা বলে গিয়েছেন যে সেই দুই ব্যক্তি নাকি তার বাবা মা নয়, বরং তারা তাকে নানাভাবে কষ্ট দিয়েছে। জানা যায় যে তার বাবা মা দুজনেই উচ্চপদস্থ কর্মকর্তা। ছোটবেলা থেকেই মেহরীন যা চেয়েছে তাই তাকে দেওয়া হয়েছে। অনেকে এই বিষয়ে মন্তব্য করেছেন যে ছোট থেকে অনেক বেশি আদর দেওয়ার কারণে তার আজকে এই অবস্থা হয়েছে। ভিউয়ার্স, আপনারাই বলুন, নিজের সন্তানের কাছ থেকে যখন মামলার দায় অভিযুক্ত হতে হয় তখন কীরকম অনুভূতি হতে পারে? কিন্তু এত কিছুর পরও আইনজীবীর কাছ থেকে মেহরিনকে পাওয়ার জন্য তার বাবা মা চিঠি লিখেছেন। মেহরীন জানায় যে তার এই কর্মকাণ্ড যেন বিশ্বব্যাপী পরিচিতি পায়, সবাই যেন নিজের অধিকার আদায় এগিয়ে আসে। সে ভবিষ্যতে একজন বড় মাপের সেলিব্রিটি হতে চায়, যে স্টেজে উঠে গান গাইবে এবং নাচ করবে। মেহরিনের এমন কথার কটূক্তি অনেকেই করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিউয়ার্স, আপনাদের কি মতামত তা কমেন্টসে অবশ্যই জানিয়ে যাবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।